নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি মুসুর ডাল দিয়ে বড়া বানিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা এই ধরনের হয়তো রেসিপি খেয়েছেন, তো আমি যেভাবে বানাই সেভাবে শেয়ার করলাম। চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে এক বাটি মুসুর ডাল নিয়েছি, আর ডালটা দু তিনবার আমি একটু ধুয়ে নেব। আর এই মুসুর ডালের মধ্যে সাদা তেল পড়ে গিয়েছিল, তো সেটাও আমি ভালোভাবে ধুয়ে এটা তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। আপনাদের হাতে বেশি থমাতে থাকলে তো বেশিক্ষণও ভিজিয়ে রাখতে পারেন। এখানে পেস্ট বানানোর জন্য দুটো টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা দুটো নিয়েছি, ঝালটা যেমন খাবেন ওটার পেস্ট বানিয়ে নেব। আর এদিকে মুসুর ডালটার সাথে লঙ্কা আর আদা দিয়েও পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একটা বড় পাত্রের মধ্যে এই পেস্টটা নিয়ে নিচ্ছি। এবার এখানে কিছু উপকরণ দেব, যেমন এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি আমি, একটা পেঁয়াজ ছোট ছোট কুচি করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি লবণ দিয়ে নেব স্বাদ মতো, কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এখানে কোনো রকম মানে মশলা ব্যবহার করছি না, আপনারা চাইলে একটু জিরে গুঁড়ো দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি চামচই মেশাচ্ছি, আপনারা হাত দিয়ে মিশিয়ে নিতে পারেন। এবার একটা ননস্টিকের কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম করে নেব। আজ আমি রান্নাটা সরষের তেলেই করব। আর তেল গরম হওয়ার পর ছোট ছোট বড়ার আকারে আমি মুসুর ডালের পেস্টটা দিয়ে নিচ্ছি। তো পেস্টটা এরকম ঘন থাকলে বড়াগুলো ভালো হবে, নরম যাতে না হয়ে যায় সেদিকে খেয়াল করবেন। তার জন্য যখন পেস্ট বানাবেন তখন জল ব্যবহার করবেন না। তার জন্য ভিডিওটা বলছি স্কিপ না করে পুরোটাই দেখবেন, কারণ ছোট ছোট যে টিপস দেবো সেগুলো অবশ্যই ফলো করতে হবে। এবার এক পিঠটা ভাজা হয়ে যাওয়ার পর অপর পিঠটা উল্টে দিতে হবে। আর দু পিঠটা খুব সুন্দর কালার করে মুচমুচে করে ভেজে নিতে হবে বড়াগুলো। আর একই রকমভাবে সবগুলো উল্টে নিলাম। আর দেখুন কি দারুণ কালারটা হয়েছে। এবার যেহেতু দু পিঠটা ভাজা হয়ে গিয়েছে, তো আমি এগুলো তুলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেবো, কারণ আরও ব্যাটার আছে, পরের ব্যাচে আমি সেগুলো ভেজে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আপনারা চাইলে এরকম বড়া আপনার ভাতের সাথে পরিবেশন করতে পারেন। এই বড়াটাও খেতে মানে দুর্দান্ত হয়। তো আজ আমি এই বড়াটার রেসিপি বানাবো। তো অন্য পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। সবগুলো তোলা হয়ে যাওয়ার পর আমি বাকি যে ব্যাটারটা আছে পরের ব্যাচে এবার দিয়ে নিলাম। তো এখানে একটু তেল আছে, আপনারা চাইলে আর একটু তেল দিয়ে নিতে পারেন।
আপনারা দু ব্যাচে তিন ব্যাচে এই বড়াগুলো ভেজে নিতে পারেন। তো এই রেসিপিটা একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। মুসুর ডালের মানে আমরা ডাল খেয়ে থাকি নানা রকমভাবে, তো বড়া বানিয়েও খুব সুন্দর টেস্ট হয়। মানে একই রকম একঘেয়েমি খেতে খেতে যদি না ভালো লাগে তো অবশ্যই এইরকম বানিয়ে খাবেন। তো এবারে দিয়ে নিলাম, এগুলো একই রকমভাবে সবগুলো ভেজে নেব। এবার রান্নার প্রসেসে যাব। ওই কড়াইতেই আমি আরও একটু তেল দিয়ে নিলাম। এবার গোটা জিরে, এখানে দারচিনি টুকরো আর আমি লবঙ্গ দিয়েছি। আপনারা চাইলে এলাচও দিয়ে নিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। এবার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। টমেটো, আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এই পেস্টটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, কারণ টমেটোর যে কাঁচা গন্ধ থাকে সেটা একটু চলে যাওয়ার পর গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো হাফ চামচ, এখানে ধনে গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো আমি এক চামচ দিয়ে নেব। আর এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো আপনারা কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। আর যে কোনো সবজি কিন্তু মশলা কষানোর কাছেই স্বাদ আসে। এখানে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি চিনি দিয়ে নিলাম। একটু চিনি দিলাম, এতে টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর রাখবে আর এটা কালারটাও খুব সুন্দর আসে চিনি দিয়ে যদি মশলাটা কষানো হয়। এবার বাটি দিয়ে একটু জল দিয়ে আমি আর একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেল ছাড়তে শুরু হচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন তেল ছাড়তে শুরু হয়েছে। আর এবার আমি এখানে আলু অ্যাড করে দিলাম। আমি এখানে সেদ্ধ আলু অ্যাড করলাম। সেদ্ধ আলু আমি দেখুন কেটে নিয়েছি ছোট ছোট করে। আর আপনারা চাইলে আলুটা ভেজেও ব্যবহার করতে পারেন। তো যেরকম করে ইচ্ছা আপনারা সেইভাবেই বানিয়ে নেবেন, মানে আলুটা দিয়ে নেবেন। তো আলুটা দেওয়ার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। তারপর আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর লবণ অ্যাড করার পর ভালো মতো আবারও মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। মশলা আর আলু একসাথে ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি এখানে জল দিয়ে নেব। এখানে যেহেতু বড়াটা আমি একটু ঝোল ঝোল করব বা গ্রেভিটা একটু বেশি রাখবো, তাই জলের পরিমাণটা বেশি দিয়েছি। এবার গ্রেভিটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। আর খুব ভালোভাবে ফুটে উঠলে বা রান্নাটা হয়ে যাওয়ার পর আমি বড়াগুলো দেখুন দিয়ে নিচ্ছি। বড়াটা দেওয়ার পর বেশিক্ষণ আর ফোটানোর প্রয়োজন নেই, মোটামুটি তিন মিনিট কি চার মিনিট মিডিয়াম আঁচে ফোটালে হবে, কারণ খুব বেশি নরম হলেও কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি এবার দিয়ে নিলাম আর কিছুক্ষণ মিডিয়াম আঁচে রেখে দেবো। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল।
এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম, আর আঁচটা দেখুন লো করে দিয়েছি আমি। গরম মশলা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে আর এটা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি গরম গরম ভাতে এই রেসিপিটা পরিবেশন করেছিলাম। আপনারা রুটি, লুচি, পরোটার সাথেও এই রেসিপি পরিবেশন করতে পারেন, তবে এখানে গ্রেভিটা তখন কম রাখবেন, মানে এটা খেতে তখন আরও দুর্দান্ত লাগবে। তো দেখুন কি দারুণ কালারটা এসছে, দেখতে যত সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখানে আমি আমি অন্য পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.